আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা প্রতিষ্ঠান চলছে কেমন আপনাদের?
ইয়ে বর্তমান ভালো, এখন নতুন পেঁয়াজ আমদানি হচ্ছে, বেচাকেনা ভালো হচ্ছে।
বেচা বিক্রি ভালো হচ্ছে না?
জি
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আজকে যে বাজারে এই যে পেঁয়াজ, এই যে মোটা পেঁয়াজ আসছে, এগুলো কোথা থেকে আসছে?
জি জি, এটা হচ্ছে বীজ হলি ভারতের, উৎপাদন হলি বাংলাদেশে।
জি, আচ্ছা
ভারত থেকে আপনার 15,000 টাকা 14,000 টাকা কেজি বীজ নিয়ে আসি, এই দেশে বীজ রোপণ করে চারা বানা, সেই চারার থেকে পেঁয়াজ হয়েছে।
আচ্ছা
এটা বিক্রি হচ্ছে ভারতের জাত, বাংলাদেশের উৎপাদন, বুঝলেন? এটা বিক্রি হচ্ছে 95 টাকা করে, বুঝলেন?
আচ্ছা, এটা সর্বোচ্চ।
সর্বোচ্চ মোটা মাল। আর এই মোটা মাল আরো মেহেরপুর, চুয়াডাঙ্গা পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হয়েছে, পর্যায়ক্রমে বাজারে আসবে। আর 1 কেজি বহির্বিশ্বর পেঁয়াজও বাংলাদেশের দরকার নাই। আমি মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ করব, এই মুহূর্তে এলসি অর্ডার দিবেন না, এই মুহূর্তে আইপির অর্ডার দিবেন না। দেশে বিদেশি পেঁয়াজের বীজ আমদানি করে এই দেশের মানুষই বিদেশি পেঁয়াজ, বড় জাতের পেঁয়াজ উৎপাদন করেছে, পর্যায়ক্রমে বাজারে আসবে। বহির্বিশ্বে যেমন মোটা পেঁয়াজ, সেই পেঁয়াজ আজ দেশেই উৎপাদন হচ্ছে। বিধায় বহির্বিশ্বের কোনো রাষ্ট্রের পেঁয়াজ দরকার নাই। যদি বহির্বিশ্বের পেঁয়াজ এই দেশে আমদানি হয়, এই মুহূর্তে পেঁয়াজের ভরা মৌসুম, পেঁয়াজের ভরা মৌসুম, এই মুহূর্তে ভারতীয় পেঁয়াজ কি অন্য জায়গার পেঁয়াজ আমদানি হয়, তাহলে পেঁয়াজের বাজার পড়ে যাবে। কৃষকেরা গতবারের মতো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 4টি মাস যে পেঁয়াজের লস খাইছে, প্রচুর পরিমাণ লস খাইছে। এক একটা কৃষক এত পরিমাণ লস খাইছে, 50% টাকা ঘরে নিতে পারি নাই, বুঝলেন? এইবার এই 60, 65, 70 যদি বাজার থাকে, বুঝলেন, তাহলে কৃষকদের বেনিফিট হবে। তাহলে কৃষকের আগামীবার আবার মনোবল সহকারে মনের আনন্দে পেঁয়াজ আমদানি করতে পারবে, রপ্তানি করতে পারবে এবং জমিতে লাগাতে পারবে, উৎপাদন করতে পারবে। সব দিক দিয়ে কৃষকেরা মানে উৎসাহ হবে। আর যদি এই মুহূর্তে বিদেশি পেঁয়াজ আমদানি করে বাজারে পেঁয়াজের দাম পড়ে যায়, গতবারের মতো ব্যাপক লস হবে।
আচ্ছা আচ্ছা
একবার গতবার লস হয়েছে, আবার লস হবে।
আচ্ছা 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 কাকা, আসলে এই বাংলাদেশে পেঁয়াজের যে চাহিদা, এই পেঁয়াজের চাহিদাটা কেমন আছে একটু জানাবেন।
পেঁয়াজ বাংলাদেশে বাৎসরিক চাহিদা প্রায় 36 লাখ টন।
জি জি,
এবার উৎপাদনও হয়েছিল 36 লাখ টনই।
আচ্ছা
কিন্তু দুঃখের বিষয়, এইবার একটানা 90-95 দিন বৃষ্টি হওয়ায় দেশে দুর্যোগপূর্ণ বৃষ্টি হয়েছে, বুঝলেন? বৃষ্টি হয়ে কৃষকের চাঙে কিছু পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, কৃষকের চাতালে কিছু পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, যার জন্য পেঁয়াজের বাজারটা 100 টাকা হয়ে গেছিল কি 105 টাকা হয়ে গেছিল।
আচ্ছা
এখন ওই পেঁয়াজের পর্ব শেষ, হালি পেঁয়াজ আর এখন আর মানুষ খাবেও কম, আমদানিও কম। আর শেষ এখন মুড়ি কাটা জাত আমদানি হচ্ছে। এখন 13টা ডিস্ট্রিক্টের মুড়ি কাটা পেঁয়াজ, 91টা থানা এবং 415টা ইউনিয়নের পেঁয়াজ পর্যায়ক্রমে বাজারে আমদানি হবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
বিধায় পেঁয়াজের দাম আর বাড়বে না, দিন পর দিন চার আনা 8 আনা করে পড়তে থাকবে। যাদের পেঁয়াজ ম্যাচুর হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে, তারা তুলি বাজারে আমদানি করলে ভালো দাম পাবে। এটা আমি কৃষকের উদ্দেশ্যে বলি যে যাদের পেঁয়াজ ম্যাচুর হয়ে গেছে, উঠানোর মতো হয়ে গেছে, উঠা আপনি বিক্রি করে দেন, তাহলে দাম ভালো পাবেন, বুঝলেন, বেনিফিট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যে দেরি করতে গেলে আপনার বাজার পড়ে যেতে পারে।
আচ্ছা, আজকে পেঁয়াজের আমদানিটা কেমন হয়েছে, কি পরিমাণে হয়েছে একটু জানাবেন।
আজকে মনে করেন যে যেখানে বা প্রতিদিন 150 টন পেঁয়াজ শ্যামবাজার চাহিদা, সেখানে আমদানি হয়েছে 175 টন, বুঝছেন? চাহিদার চাই 20-25 টন মাল আমদানি অতিরিক্ত হয়েছে, যার জন্যে প্রত্যেকটা পেঁয়াজ, হালি পেঁয়াজের দামও পড়ে গেছে কিছুটা, মুড়ি কাটা পেঁয়াজের দামও কিছুটা পড়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর ওই যে কোয়ালিটির পেঁয়াজ আছে শ্যামবাজার, প্রত্যেকটাই 5-7 টাকা করে গতকালকে চায় দাম পড়ে গেছে। গতকাল দাম বেড়ে গেছিল, বুঝছেন? আজকে আমদানি হওয়ায় দামটা 5-7 টাকা করে কম।
আচ্ছা কাকা, এই যে মোটা পেঁয়াজ, এটা আসলে কি পরিমাণে বিক্রি হয় একটু জানাবেন।
এটা এত দ্রুততে বিক্রি হয় বাংলাদেশে, ঢাকার টাউনে মোটা পেঁয়াজ বেশি চলে, ক্যান্টনমেন্ট, পুলিশ লাইন, বুঝছেন, বিভিন্ন ই আছে, জেলখানা মেলখানা আছে, এইসব জায়গায় ই পেঁয়াজ খায়, মোটা পেঁয়াজ খায়, বুঝছেন?
জি।
যার জন্য মোটা পেঁয়াজের চাহিদা বেশি। আর এই মোটা পেঁয়াজটা ভারতের পেঁয়াজ বীজ বাংলাদেশের উৎপাদন, এটা 95 টাকা করে বেচলাম। আসার লগে লগে নামাজ পড়ে আইসি, আসার লগে লগে 95 টাকা করে বিক্রি হয়ে গেছে। আর ঘরে ঘরে এই পেঁয়াজের কৃষকেরা বীজ আমদানি করে সরকার কৃষকের দিত, ঘরে ঘরে বীজ উৎপাদন হতো, তাহলে উৎপাদন অন্য দেশি পেঁয়াজ হয় বিঘা ফুট 40-50 মন, আর এই পেঁয়াজ হয় বিঘা ফুট 120 মন, 110 মন, এটা ডবলেরও বেশি বিঘা ফুট ফলন হয়, বুঝলেন? এই পেঁয়াজের বীজ বিদেশ থেকে নিয়ে আসি, সরকার কৃষকের হাতে জমা দিতে পারলে এই দেশে 3 মাসের মধ্যে পেঁয়াজ, এই পেঁয়াজ উৎপাদন করতে পারলে এই দেশের পেঁয়াজের চাহিদা মিটে লক্ষ লক্ষ টন পেঁয়াজ মানে সরকার বিদেশে রপ্তানি করতে পারবে। একদিক দেশে ডলার সাশ্রয় হবে, একদিক কৃষকেরা ভালো দাম পাবে।
আচ্ছা আচ্ছা, এই যে মুড়ি কাটা কত কত বিক্রি হয়েছে?
মুড়িটা 76 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
80 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
জি,
পুরাতন পেঁয়াজ কত বিক্রি চলছে?
পুরাতন বিক্রি হচ্ছে 90 টাকা থেকে 95 টাকা।
আর যারা ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে পেঁয়াজ নিবে, পাঠাবে, আপনার এখানে প্রতিনিয়ত পাঠাতে চায়, এবং আপনি আপনার কাছে ওনারা কি আপনার কাছে পাঠাতে পারবে?
আমার কাছে আজ 30 বছর ব্যবসা করতেছি, বুঝলেন?
কত বছর?
30 বছর এই ব্যবসার সাথে সম্পর্ক। এই আলহাজ ভান্ডারের বয়স হচ্ছে 30 বছর, বুঝলেন?
আচ্ছা
30 বছর মানুষ পেঁয়াজ আমার কাছে পাঠায়, আমি বিক্রি করি তাদের ন্যায্য মূল্য।
ব্যাংকের মাধ্যমে হোক, হাতে হোক দিয়ে দিই। 30 বছর আমার ব্যবসার বয়স।
আচ্ছা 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 আচ্ছা। আর তাহলে যারা নতুন ব্যবসা কিংবা পুরাতন ব্যবসা আপনার সাথে ব্যবসা করতে চায়, তাহলে আপনার ঘরের নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, নাম ঘরের নাম মেসার্স আলহাজ ভান্ডার, আর মোবাইল নাম্বার 01711339227।
এই নাম্বার যোগাযোগ করতে হবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে কাকা, আজকে একটু জানাবেন যে আলু কত কত বিক্রি চলছে মার্কেটে,
আলু বিক্রি হচ্ছে এটা রাজশাহী লাল স্টিক, এটা 17 টাকা, আর ওটা হলে বিক্রমপুর, ওটা 15 টাকা।
আর রসুন কত করে চলছে?
রসুন এটা 50 টাকা থেকে 55 টাকা।
55 টাকা। আচ্ছা আচ্ছা। এই আলহাজ ভান্ডারে আসলে আমরা যদি জানতে পারছি পেঁয়াজ রসুন আলু সবসময় মানে আমদানি সবসময় থাকে, কিন্তু এই আলহাজ ভান্ডার এখন কেমন বুঝতেছে যে দেশের বাজারে পেঁয়াজের দাম আর একটু বাড়বে কিনা, সেটা কি বুঝতে পারছে আলহাজ ভান্ডার?
না, এই মুহূর্তে দাম বাড়ার সম্ভাবনা খুব কম, কারণ হচ্ছে দেশের নতুন পেঁয়াজ আমদানি হতে যাচ্ছে, বুঝছেন?
জি জি।
আর 5 দিন পরেই ভরা মৌসুম, বুঝছেন? এই মুহূর্তে পেঁয়াজের দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই, বুঝছেন? বরঞ্চ কোনো বহির্বিশ্বের পেঁয়াজ যদি এই দেশে কেউ আমদানি করে তাহলে বাজার পড়ে যাবে, কিন্তু বাড়বে না। আর আমি আপনার মাধ্যমে মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব, এই মুহূর্তে আইপি দিবেন না, এলসি দিবেন না, অনুমোদন দিবেন না। এই দেশে যে পেঁয়াজ উৎপাদন হয়েছে পর্যাপ্ত পরিমাণ হয়েছে, এই দেশে প্রচুর পরিমাণ পেঁয়াজের ফলন হয়েছে। এই দেশের পেঁয়াজের দেশে চলে ইচ্ছে করলে মাননীয় বাণিজ্য উপদেষ্টা বিদেশে পেঁয়াজ রপ্তানি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
যেমন আলু এই দেশে যা চাহিদা তার চেয়ে উৎপাদন বেশি হয়ে যায়, বাজার পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।